বর্ষার মৌসুমে কিন্তু তালের পিঠাটা খুব বেশি জনপ্রিয়, আর এটা খেতে কিন্তু আসলেই অনেক মজা যদি তালটা ভালো হয়। আজকে আপনাদের সাথে তালের বড়া রেসিপি শেয়ার করছি। আমি এর আগেও শেয়ার করেছি একদম পারফেক্টভাবে কিভাবে তালের বড়াটা তৈরি করবেন, আর ভিতরটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে ভিতরে আর কতটা মজার হয়েছে। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ। আজকে তালের বড়াটা কিন্তু আমি ময়দা আর হচ্ছে সুজি আর চিনি দিয়ে তৈরি করব। চিনি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ, আর হচ্ছে এখানে সুজি দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপের মতো। তালের পরিমাণটা আমি বলছি না, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ তালটা যতটুকু প্রয়োজন হবে ততটুকু দিচ্ছি। আমি এখানে কিন্তু প্রথমে দুই কাপ তাল দিয়ে দিচ্ছি, তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা তালের রসটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে জাল করা তালের রসটা ব্যবহার করছি। আর তালের রসটা কতটা সুন্দর লাগছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। ঠিক কনসিস্টেন্সিটা এরকম হবে, এর থেকে বেশি কিন্তু পাতলা করা যাবে না, তাহলে কিন্তু তালের পিঠাটা ভালো হবে না। সেই জন্য ডোটা সেই জন্য ডোটা কিন্তু একদম পারফেক্ট ভাবে তৈরি করতে হবে। আমি বারবারই দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা এরকম হবে। এখন এ পর্যায়ে চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। বড়া ভাজার জন্য কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে বড়াগুলো অনেক বেশি ফুলকো হয়, খেতেও ভালো লাগে। অল্প তেলে বড়া ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তালের বড়াটা পারফেক্টভাবে হবে না। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, এরপর হাত দিয়ে সুন্দর করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে স্পুন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে হাত দিয়ে খুব কমফোর্টেবল মনে হচ্ছিল, এই জন্য কিন্তু আমি হাত দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম। এই তালের বড়াটা যদি পারফেক্ট হয়, এটা স্বাদ অনেক কিছুকে হার মানাবে, কারণ এটা এত টেস্টি হয়ে থাকে, এতটা মজার হয়ে থাকে। আর এটার ভিতর যখন সুজি দেওয়া হয় তখন এটার স্বাদটা ডাবল হয়ে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন তালের সিজনে বিশেষ করে, তখন কিন্তু বাসা সবাই অনেক বেশি পছন্দ করবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, আর এক একটা তালের বড়া ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। পরিবেশন করে শেয়ার করছি আপনাদের সাথে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে সাথে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক করে নেবেন। ভিতরটা কত সুন্দর হয়েছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাবাই, টাটা।